বাঙালি মানেই খাদ্যরসিক, রসে বসে থাকতে চায় বাঙালি। আর সেই খাদ্যরসিক বাঙালির কথা মাথায় রেখে বাঁকুড়াতেই অনুষ্ঠিত হচ্ছে খাদ্য মেলা। এবছর নিয়ে তৃতীয় বর্ষে পদার্পণ করতে চলল বাঁকুড়ার খাদ্য মেলা। রবীন্দ্র ভবন স্টেডিয়ামে আজকে প্রদীপ প্রজ্বলন ও খুদে খুদে বাচ্চাদের নৃত্য অনুষ্ঠানের মধ্য দিয়ে মেলার শুভ সূচনা করলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের principal doctor Panchanan Kundu, medical super doctor Arnab Goswami, Bankura পৌরসভার chairman Aloka Sen Majumdar, vice chairman Hiralal Chattaraj, Bankura জেলা পরিষদের সহসভাপতি পরিতোষ কিস্কু, বিশিষ্ট সমাজসেবী রথিন ব্যানার্জি, সমাজসেবী তারাশঙ্কর রায়। এছাড়াও বিশিষ্ট ব্যক্তিরা সকলের উপস্থিতিতে সুন্দরভাবে খাদ্য মেলার শুভ উদ্বোধন হয়ে গেল। এই মেলা চলবে দোসরা জানুয়ারি থেকে ছয়ই জানুয়ারি। প্রথম দিনেই খাদ্যরসিক বাঁকুড়াবাসীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।